হাই বন্ধুরা, welcome to my channel Missus Tulu lifestyle. কেমন আছো তোমরা এটা আর জিজ্ঞেস করবো না। রেমালের তাণ্ডবে চারিদিকে লণ্ডভণ্ড, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলা সবতেই পড়েছে এই প্রভাব। আর কাল থেকে আমাদের এখানেও কারেন্ট নেই, জল নেই, ভীষণ খারাপ অবস্থাতে আমরাও আছি। হয়তো ঘর বাড়ি আমাদের ভেঙে যায়নি, এই এলাকায় পাকা বাড়ি বলে সেরকম হয়তো আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি না, কিন্তু আমরাও তোমাদের মতো খারাপ আছি। আমি আমার ইউটিউব চ্যানেলের অনেক অংশেই বাংলাদেশের অনেক বন্ধুরা আমার ভিডিও তোমরা দেখো, তাদের প্রতি রইল আমার সমবেদনা। ভেবুগঞ্জ, সাগরদ্বীপ এইসব এলাকায় এর প্রভাবটা বেশি পড়েছে, তাই তোমাদের জন্য রইল আমার সমবেদনা, কৃতজ্ঞতা, ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। তাই আমিও দেখো ছাতা মাথায় না দিয়ে আমিও তোমাদের মতো একটু ভিজেই না, তোমরা এত কষ্ট পাচ্ছ, আমিও তোমাদের জন্য না হয় কষ্ট করে এরকম একটা ভিডিও বানালাম। তাতে কি আমার গাছগুলো দেখো অনেকগুলোই আটো সাটো করে বাঁধা ছিল, তারই মধ্যে কিছু গাছ এরকম পড়ে গেছে। আমি এগুলোকে আগে তুলে দিই। দেখো ফটোটা কেমন আসছে বলতে পারবো না, ক্যামেরাটা ভিজে যাবে বলে একটা পলিথিন দিয়ে দিয়েছি, তারপরে আমি ভিডিওটা করছি। আমি গাছগুলো আগে তুলে দিই। তোমরা তো জানো যে আমার ভালো থাকার একটা বড় অংশ হলো আমার এই গাছগুলো, তাই ওদেরকে একটুখানি বলতে বলতে স্ট্যান্ডে রেখে দিয়ে গিয়েছিলাম, ফোনটা পড়েই গিয়েছিলো জানো তো। আমি রেখে টবগুলো তুলতে গিয়েছিলাম, টবগুলো তুলে দিই, অনেকগুলো গাছ পড়ে গেছে। এদিকের ফুলগুলো কিন্তু ফুটেছে, ওরা ওদের কাজ করেই যাচ্ছে। এইটা আমার চন্দন গাছ ছিল, এটাও পড়ে গেছে। এই দেখো টব ছেড়ে টবটাও ভেঙে গেছে, এই যে টবটাও ভেঙে গেছে, পুরো মাটি ছেড়ে চলে এসছে। সরিয়ে দিই, কতটা থাকবে জানি না। এদিকে এখন কি গাছ পড়েছে দেখো, ঝড় বৃষ্টিতে কি অবস্থা চারিদিকে, ডুবু ডুবু অবস্থা। শুনছি নাকি দুদিন ধরে এরকম বৃষ্টিটা চলতে থাকবে, তাহলে আমাদের এদিকের আরো কি অবস্থা হবে বলো। আমরা কারেন্ট নেই, জল নেই, কিভাবে আমরা থাকবো? শুনশান রাস্তাঘাট, তাই বৃষ্টিতে এরকম অবস্থা। প্রাকৃতিক দুর্যোগের এত বাড়াবাড়ি কেন বলো তো? আমরা প্রকৃতির ওপর অত্যাচার করেছি বলেই প্রকৃতির রোষানলে আমাদেরকে এভাবে পড়তে হয়েছে। আগে আগে কিন্তু এত এরকম প্রাকৃতিক ঝড় বিপর্যয়গুলো ছিল না। ইদানিং আমরা প্রত্যেক বছর মে মাসে যেরকম আইলা, যশ, আমফান আর মোচা এরকম কী কী সব নামগুলো শুনতে পাই। এবারে রেমাল নিত্য নতুন নাম শুনছি আর তাদের বিধ্বংসী প্রভাবও আমরা বুঝতে পারছি। স্বাভাবিক জনজীবন কিভাবে বিপন্ন হয়ে উঠেছে। দেখো, সব বৃষ্টি রোমান্টিক হয় না, বৃষ্টি সবার ভালো লাগে। আমার কি এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগছে? কখনোই নয়। কিন্তু তোমরা যেহেতু এত কষ্টে আছো, আমারও মনে হলো যে ছাদে যাই, আমার গাছগুলোকে একটু দেখি আর তোমাদের সঙ্গে এই ভিজে ভিজে আমি একটা ব্লগ করি। কারণ অনেক মানুষ জানি ঘর দর ছেড়ে কোনো নিরাপদ আশ্রয় নিয়েছে, ঘর বাড়ি ভেঙে গেছে, পশু নষ্ট হচ্ছে, পোলট্রি ফার্ম নষ্ট হচ্ছে, গবাদি পশু নষ্ট হচ্ছে, চাষের জমি নষ্ট হচ্ছে, একটা বৃষ্টি পরিবেশ। তাই আমার এই ভিডিওটা কতটা ছবি কীরকম আসছে বলতে পারবো না আমি, কারণ একটা পলিথিন ক্যামেরার উপর দিয়ে রেখেছি। কিন্তু আমার মাথার উপর দেখো ছাতা টুপি আমি কিছু নেই, জাস্ট একটা আমি রুমাল নিয়েছি মুখটা মোছার জন্য, বৃষ্টিতে ভিজে যাচ্ছি বলে। হয় না এটা, এই বৃষ্টি কখনোই রোমান্টিক নয়, এটা আমাদের জন্য অনেক খারাপের, তাই না? হয়তো গাছপালা খুশি হচ্ছে, আমরা খুশি হচ্ছি না ঠিকই, এরকম বৃষ্টিতে গাছপালা খুশি হচ্ছে অনেক দিন পর এরকম বৃষ্টি পেয়ে, তাই তাদেরও প্রাণ আছে, তারা খুশি হচ্ছে আমি মনে করি। কিন্তু এই কথা বলতে বলতে আমি একটু ফুলগুলো ফুলগুলো কষ্ট করে ফুটেছে যখন, আমি একটু করে ফুলগুলো তুলে নিই। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। পাপড়িগুলো দেখো ছিঁড়ে ছিঁড়ে চলে গেছে, তাও আমি দু চারটে ফুল যেগুলো পাচ্ছি তুলে নিচ্ছি। এই দিকটা আড়াল, এই বাড়ির আড়াল আছে বলে আমাদের ঘরটা অনেকটাই এরকম সেফটি থেকে যায়, খুব ভয় করে জানো তো, সেফটি থেকে যায়। তবু কী করে বলতো, ওই দিকের ওই তিনতলা বাড়িটা আছে বলেই, আর এই সামনে বড় বড় গাছ, এদিকে মামা শ্বশুরদের বাড়ি, আর অনেক বাড়ি আছে বলে আমরা একটু আমাদের এই বাড়িটা অনেক দিনের বাড়ি, শ্বশুরের বাড়ি, সেরকম খুব মজবুতভাবে বানানো নয়, ভয় থাকে। তাই ভিজে ভিজে এই কটা ফুল দেখো তুলে নিচ্ছি। সারা রাত্রি জানো তো ঘুমই হয়নি, সারা রাত্রি ভয়ে, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, ওর নাইটে ডিউটি ছিল। তাই দেখো ছেলেদেরকে রেসপেক্ট করি, আমি প্রচণ্ডভাবে রেসপেক্ট করি। মেয়েরা একরকম কাজ, ছেলে মেয়ে কখনোই এক নয় না। আমার সঙ্গে হয়তো তোমরা একমত হবে না, কিন্তু আমি মনে করি মেয়েরা যতই আধুনিক হোক না কেন ছেলে মেয়ে কখনোই এক নয়। ছেলেরা এই কষ্ট করে রোদে বৃষ্টিতে বাজ পড়ছে, বাইরে গিয়ে কাজ করছে, যারা যেরকম ডিউটি থাকে, মেয়েরা তো তুলনায় তো আমরা বাড়িতেই আছি। তাই ও এরকম বাইরে ছিল বলে আমার সত্যি খুব মন খারাপ করছিল। তাই বারে বারে ওকেও ফোন করছিলাম, কখন আর ফোনেরও চার্জ নেই, ফোনে কিছু কাজও করতে পারছিলাম না। এই দেখো অনেকগুলো ফুলই তুলে নিয়েছি। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত প্লিজ দেখো।
ফোনটা এক হাতে ধরেই ভিজতে ভিজতে ফুলগুলো তুলে নিচ্ছি, তাই তোমরা কতটা সাউন্ড বাজে শুনতে পাচ্ছ বলতে পারবো।
তাই ও বাড়িতে এসেছে, একটুখানি চা বানিয়ে দিয়েছি। শাশুড়ি সবাই ছটফট করছে, একটু জল নেই, ট্যাঙ্কিতে জল আছে কিন্তু কারেন্ট নেই বলে সেই জলটা তো ওপর পর্যন্ত তুলতে হবে, সেটা আমরা করতে পারছি না। তাই খাওয়া দাওয়া যেটুকু না খাওয়া দাওয়া করলে না সেটুকুই করবো। তাই ভিজে গেছি এরকম তোমাদের এই ব্লগটা করতে করতে। ফুলও তোলা হয়ে গেছে, এবারে আমি ঘরে চলে যাব। ঘরে গেলেই তো অন্ধকার, চার্জারগুলোর সব ব্যাটারি শেষ হয়ে এসেছে প্রায় না জ্বালার মতো। আজকে তো কারেন্ট আসবে বলে তো মনেই হচ্ছে না যে আজকে কারেন্ট আসবে। আমার হাজব্যান্ড আসার সময় বললো যে ইলেকট্রিকের লোকরা কাজ করছে এসে, কিন্তু তারাও তো মানুষ বলো, তাদেরও তো জীবন আছে, কাজের জন্য তারাও বাইরে বেরিয়ে এসছে, কিন্তু তারা কতটা কি কাজ করতে, অনেক অবজেকশন পড়েছে চারিদিক থেকে, এরকম লাইন পড়ে গেছে, তার কেটে গেছে। আমার বাড়ির সামনেই তো কালকে বলছে ছেলে আসার সময় তার কেটে পড়ে আছে। আর আমার ঘরে তো দেখলাম ছোঁয়া ছোঁয়া গন্ধ উঠেছে, কোথায় কি পুড়ে গেছে বলতে পারবো না, আর কেউ কাজও এই মুহূর্তে করা যাবে না। ভিজে ভিজে দেখ একজন বেরিয়েছে বাজার, আজকে আমাদের এখানে বাজার বার হয়, তাই কেউ কেউ বাজারে বেরিয়েছে। কিন্তু তারপরে আরও একটা জিনিস হয়েছিল তোমাদের বলে দিই, সব জোঁক না জলের প্রাণীরা দেখো বুঝতে পারে যে প্রকৃতিক এরকম দুর্যোগ চলে আসছে। পিঁপড়ে জোঁক এরা সব ঘরের মধ্যে চলে এসেছে। এত এত করে আমরা জোঁক এক জায়গায় করে সব লবণ দিয়ে দিয়ে মারলাম, এত জোঁক বাড়িতে চলে এসেছে। আবার এই সকাল থেকে আমার বর এসছে, অনেক ধুয়ে আমরা পরিষ্কার করেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলতেই থাকবে।
এই দেখো আমার নিচে আসলাম, এই দেখো আমার গাছেরই ডাল এরকম ওপর থেকে ভেঙে পড়েছে, সরিয়ে দিই। আমার শখের গাছে এরকম পা দিয়ে লোকজন যাবে, আমার মন খারাপ হবে, ফেলে দিই এই পাশের বাগানে। আসলাম কেন জানো তো, দেখছি কত মানুষ এরকম বাজার যাচ্ছে। দেখো জীবন আর জীবিকার জন্য আমাদের এরকম লড়াই। যারা এসেছে বাজারে সবজি নিয়ে তাদেরও পেটের দায়ে, যারা কিনতে যাচ্ছে তারাও পেটের দায়ে। রাস্তায় বেরিয়েছিলাম, সব বাজার করতে যাচ্ছে। হ্যাঁ, তা জল করে কীরকম ছবি আসবে জানি না। জায়ের বাপের বাড়ি দেখালাম আম গাছটা ভেঙে গেছে, আর পেছনের এই যে এই আম গাছটায় দেখো অনেক আম হয়েছে। তাই আমি ছাদ থেকে দেখতে পাচ্ছিলাম বলে আসলাম। ওই যে এখানে একটা আম পড়িয়েছিল, ও কুড়ালো, কই গেল সেই আমটা? ওই যে ও আম কুড়িয়েছে, ওই দেখো এই কুড়িয়েছে, এই যে খেয়েছে কিছু, ওই যে পড়ে আছে, এখনো হয়ে আছে। এই গাছের আম বিশাল মিষ্টি, তাই ভাবলাম যে না যাই ওই গাছের আম কুড়োতে যাই আর দেখি। দেখো রাস্তায় বেরিয়ে আমি কথা বললাম কয়েকজনের সঙ্গে, মানুষ বেশিরভাগই অসুস্থ। মামি শাশুড়ি বলছে বৌমা প্রচণ্ড অসুস্থ। এই গাছটাই দেখো কিরকম ভাইকে ছোট থেকে দেখছি, ও এই জায়গাটা, ওইটা তো আমাদের বাড়ি, ওই যে আমার গাছের ডোকা দেখা যাচ্ছে, এই দুটো বাড়ি আমাদের। আর এরা এখানে নতুন জায়গা কিনে, এটা জায়ের ভাই, সেজো জায়ের ভাই জায়গা কিনে বাড়ি করেছে। দুর্ভাগ্যের বিষয় এই বাড়িতে ওর মা মারা গেল বাজ পড়ে আবার। তাই মাসিমা, আমার তো মা নেই জানো, আমার এই পড়াশুনো আমাকে মানে বড় হওয়ার একটা বড় অংশ ছিল ওই কাকিমা বলতাম।
বাজ পড়েই ক বছর আগেই মারা গেছে, তাই এই ঘরে থাকে বলতে ও থাকে, আর মেসোমশাই তো জায়ের মেয়ের কাছে থাকে ওখানে টাউনশিপে। তাই চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ওই আমরা আম পাড়ি, বুবাই পাড় দেখি, এই দেখো ও আম পাড়ছে।
ও
বাহ, ওই বড় আম নাহলে পেড়ে নি, নাহলে ছিটকে ছিটকে পড়ে যাবে, ওই পাকতে দিলেই হবে।
কাঁচা আছে, কাঁচা আছে।
আমি একটা আম পাড়ি, দেখা যাবে আমার আম পাড়াটা।
আমারও
এই যে এই যে আমি একটা এই যে পেড়েছি আম, এ নেবো ভাই। গাছ থেকে আম পাড়তে কার না ভালো লাগে বলো? এইদিকে হনুমান এসে প্রায় তো এই গাছপালাগুলো এদের ছলে ছলে খেয়ে নেয়। সজনে পাতা যে হনুমান খায় বলে জানি না। চারটে আম পাড়ি দেখাচ্ছি তোমাদের। এই দেখো কিরকম আম খেয়ে চলে গেছে, দেখো এই দেখতে পাচ্ছ? এই দেখো পাকা আম একদম পেকে গেছে, সব পাকাগুলো পাখি বেছে বেছে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। এখন অনেকগুলো আম হয়ে আছে। হ্যাঁ
এ এ
অনেকগুলো আম হয়ে আছে উবাই।
চ্যানেলের নামটা না ভালো একটু বাংলা শব্দ দেখে একটা।
হ্যাঁ ও কি বলছে, ওরও একটা চ্যানেল আছে, ও চ্যানেল ও যা হয় আর কি, মা না থাকলে খুব একটা এফেক্ট পড়ে ছেলেদের ওপরে, মেয়েদের তো বিয়েটা হয়ে যায় কিন্তু ছেলেদের উপরে একটা এফেক্ট পড়ে, যেটা হয়েছে এই ভাইয়ের ধরে দাও। এই দেখো এই বড় আমটা কাঁচা, একদম কাঁচা, তাও পারলাম। সব ঝড়ে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পড়ে যাচ্ছে, আর পাখিগুলো এসে অর্ধেক অর্ধেক করে খেয়ে নষ্ট করে দিচ্ছে। ও ওই দিকটা আবার আনারস গাছ টাছ হয়েছে অনেক কিছু। আমাদের এত বছর জানো তো এ তেজপাতা কিনতে হয় না, এত বড় এদের তেজপাতার গাছ, এই তেজপাতা এখান থেকেই মেসোমশাই কেটে কেটে দেয়, আমরা সব তেজপাতা সেই খাই। বাজারের এই শুকনো পচা তেজপাতা ভালো লাগে না। এখানে এসে এই যে বেলপাতাও তুলেছি, কারণ আমার ছাদে তো একটু একটু গাছ, বেলপাতা তুলেছি। এই যে ফুল দেখতে পাচ্ছি, এই ফুল গাছের এই ফুল গাছটা দেখো কত বড় হয়ে গেছে, উঁচু পর্যন্ত চলে এসেছে। এই যে একটা ফুল তুলেছি, বেলপাতা তুলেছি, আর অনেকগুলো আম পেড়েছি। এই যে আমার এখনো অনেক আম হয়ে যাচ্ছে। এই যে এই দেখো এতগুলো আম পেড়েছি। ভাই তো ছাদ ঝাঁট দিতে শুরু করে দিয়েছে। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।